আমরা পড়াশোনা করি অনেকের উদ্দেশ্য নিয়ে। কে পড়াশোনা করি টিচারের ভয়ে, কে পড়াশোনা করি বাবা মায়ের ভয়ে, কিন্তু নিজের জন্য পড়ি না। পড়াশোনা উদ্দেশ্য হওয়া উচিত তোমার আত্মার পরিশুদ্ধকরণের জন্য। যদি পড়াশোনার অর্থ এটাই হয় যে আমি শুধু অনেক অনেক পয়সা উপার্জন করব, যদি শিক্ষার উদ্দেশ্য এটা হয় যে আমি অনেক টাকা রোজগার করব, তাহলে বিশ্বের সব থেকে বেশি ধনবান হতেন কারা? যারা শিক্ষা দান করছে। কিন্তু যারা শিক্ষা দান করছে তারা কি বেশি বিত্তশালী হয়? তারা হয় না। যারা নবজাগরণ ঘটিয়েছে, ডেভিড হেয়ার, রাজা রামমোহন, বিদ্যাসাগর, তারা কি অনেক বিত্তবান ছিল? শিক্ষার উদ্দেশ্য প্রকৃত মানুষ হওয়া, নৈতিকতা গড়ে তোলা। এই শিশু দিবসে শিশুদের সামনে আমি একটা ছোট্ট কবিতা আবৃত্তি করে আমি সংক্ষিপ্ত বক্তব্য আমি ইতি করব। তরুণ কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংস স্তূপ পিঠে। চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে, এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। Thank you.